এসে নেমে সেই কাজ করেন না। তাই অর্ঘ বলে যে ছেলেটা আছে ফেসবুকে, যারা আমার প্রত্যেকটা ভালো ভিডিও ছাড়ছে তাদেরকে থ্রেট দিচ্ছে, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়েছে, সোনা মাকেও থ্রেট দিচ্ছে, বলছে তুই মঙ্গলা মায়ের নামে ভিডিও কর, খারাপ ভিডিও কর, তাহলে কি হবে তোর, তাহলে তোর নামে আমি ট্রোল করবো। আমার কাছে মেসেজ করে পাঠিয়েছে। ওই মা প্রিয়াঙ্কা মা কোথায়? যারা যারা প্রত্যেকটা ভালো ভিডিও ছাড়ে প্রত্যেকজনকে থ্রেট দেয়। কেন দেয়? নিশ্চয় পিছনে কোনো কালো ব্যবসা আছে, অর্ঘ নিশ্চয় কালো ব্যবসা আছে, তাই জন্য কিন্তু উদলাতে পারছে না।
আছে নিশ্চয়ই।
কারণ মঙ্গলা মা আপনারা জেনে গেছেন যে কোনো তাবিজ কবজ আমি কিচ্ছু দিই না, জল পড়া তেল পড়া আমি কিচ্ছু দিই না। আমার কাছে 10 টাকা দিলেও সেই ভক্ত ত্রিশূল পাবে, নাম জপ করে উপকার পাচ্ছে। শুনলেন, বোম্বাই তাকে নাম জপ করে 10 বছর পর মা অন্তঃসত্ত্বা হয়েছেন। নাম জপের মধ্যে এতটাই শক্তি আছে। মা আমাকে বলে দিয়েছিলেন আমার মূল মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপে যে নিষ্ঠা করে করতে পারবে তার জীবনে সাকসেস আসবে। জিভে ক্যান্সার নাম জপ করতে করতে ভালো হয়ে যাচ্ছে, মুখে ঘা নাম জপ করতে 18 বছরে 22 বছরে 35 বছরে মাথায় যন্ত্রণা, মায়ের নাম জপ করতে করতে যেখানে বরফ ঢালতো, মায়ের নাম জপ করতে করতে ভালো হচ্ছে।
প্রত্যেকটা ভিডিও আমি দেখি তোমার।
অর্ক তো কিছু তো ব্যবসা করতো, পিছন দিকে হয়তো সেটা হচ্ছে না। কেননা সেখানে দেখো মা, আমি আমার জায়গায় আছি, আমি কাউকে থ্রেট দিচ্ছি না যে আমার ভালো ভিডিও কর নাহলে তোকে নিয়ে ট্রোল করবো। কিন্তু অর্ঘকে কি হচ্ছে, কালো পথ বেছে নিতে হচ্ছে। সোনা মাকে থ্রেট দিয়েছে যে তুই মঙ্গলা মায়ের নামে খারাপ ভিডিও কর নাহলে তোকে নিয়েও ট্রোল করবো। তাহলে তুই তো খারাপ পথটা কালো পথ অবলম্বন করলি, কিন্তু আমি আমার জায়গায় ঠিক আছি। আমি সবাইকে সুবুদ্ধি দিই আর শুধু বলি মায়ের নাম জপ করো। তবে ওস্তাদের মার শেষ রাতে হয়, হবেই হবেই। আজকে যারা মহাকাল বলে একটা বেরিয়েছিল, সে কি বিক্রি করে না রুদ্রাক্ষের মালা? আমার ভক্তরাই কমেন্ট করেছে, মা রুদ্রাক্ষের মালাও বিক্রি করে না। মায়ের কাছে কোনো, তুই তো রুদ্রাক্ষের মালা তোর বিক্রি হচ্ছে না বলে তাই তোর ব্যবসা লস হচ্ছে, তাই তুই ভক্তদের টানছিস, পারবি না। মঙ্গলা মায়ের জায়গায় মঙ্গলা মাই থাকবে। মা তো আমাকে স্বয়ং নিজে বলেছে আমার নাম রাখবি কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে এটা। দুটো জিনিস ভক্তদের দিই, কোনো জল পড়া তেল পড়া তাবিজ কবচ আংটি পাথর কিচ্ছু না। আজকে দেশ বিদেশে এইটুকু থেকে আজকে 80 বছর 90 বছরে বয়স করা পর্যন্ত মায়ের একটাই নাম চিনেছে, বিপদে পড়ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনি আপনি ভক্তরা বলছে হাঁটু যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, ব্রেস্টের টিউমার, বগলের টিউমার।